Welcome to. দেখো এখানে দুপুরের জন্য মাছের ঝাল করেছি, সব রকম দিয়ে একটা সবজি দিয়ে একটা তরকারি করেছি, এখানে একটা আমের চাটনি করেছি। তারপর বিকালে ঘুম থেকে উঠে ভাবছি আজকে একটু ফুচকা বানাবো। ফুচকার জন্য তেঁতুল জলটা রেডি করে রেখেছি, এখানে আলুটাও রেডি করে রেখেছি। তারপর দেখো আমি ফুচকাগুলোকে, তেলটা যে গরম হয়ে গেছে ওর মধ্যে ফুচকাগুলোকে তুলে দিয়েছি। এবার ফুচকাগুলো ভালো করে ভেজে নেবো। কেমন ফুলে উঠছে দেখো ফুচকাগুলো। তারপর ফুচকাগুলো ভেজে খেয়ে তারপর আমি বাড়িতে চলে যাব আমি মেলাতে। এখানে মেলা বসেছে, চলো তোমাদেরকে দেখাবো। দেখো এখানে মা কালীর পুজো হচ্ছে আর পাশে মেলা বসেছে। এখানে কত লোক পুজো দিয়েছে। আমাদের এখানে খুব সুন্দর বড় একটা কালী মা ওঠে। দেখো সবাই পুজো দিচ্ছে, কত পুজো দিয়েছে, খুব ভালো লাগে এখানে। বন্ধুরা তোমরাও চলে আসো। দেখো চলো এবার মেলার দিকে যাওয়া যাক, দেখাবো কেমন মেলা। এ দেখো মেলা বসেছে, বড় একটা মাঠ আছে এখানে, মাঠের মধ্যে চারিদিকে দোকানদানি সব বসে। এখানে মাঠের মাঝখানে অনুষ্ঠানও হয়। দেখো কত দোকান বসেছে, চারিদিকে মেলায় ঘুরছি। চলো মেলায় ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে ভাবছি একটু চাউমিন বানাবো। মেলাতে কি দাম, তো এখানে বাড়িতে বানালে একটু বেশি বেশি করে খাওয়া যাবে সবাই মিলে। আর বাড়ির মতন চাউমিন দোকানে পাওয়া যাবে না, তাই বাড়িতেই সব রকম দিয়ে চাউমিন বানাবো। দেখো আমি সব রকম এখানে কেটে নিয়েছি। দেখো চাউমিনটাও শুকনো নিয়েছি, এখানে হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি। দেখো চাউমিনটা আমার বানাতে শুরু হয়ে গেছে। দেখো আমার প্রায় হয়ে এসেছে। দেখো খাচ্ছি, বেশ ভালোই লাগছে। বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করো, কিছু কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমি এখানেই ভিডিওটি শেষ করলাম। চলো পরের ভিডিওতে।